আমাদের এখানে সম্প্রদায় সম্প্রীতির চেষ্টা নেই, এখানকার সম্প্রদায় সম্প্রীতি সবসময় আছে। বাংলাদেশের মতো এত সম্প্রদায় সম্প্রীতি কোথাও নাই। এখানকার যত যত সম্প্রদায় সম্প্রীতি আছে, আপনি অন্যান্য আশেপাশে দেখে দেখেন কিভাবে কি ঘটে। আমাদের দেখেন এখানে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাই বোনেরা কিন্তু একসাথে আসছে, সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। পুরানো ঘটনাটা আমি আপনাদের বলতে চাই না, যেহেতু এখানে গোসল করার পর সবাই কিন্তু পবিত্র হয়ে যায়। আমি আশা করব এখানে গোসল করার পর আপনারা যে পবিত্র হয়ে যাচ্ছেন, এইটা সবসময় এটা বজায় রাখবেন, এটা যেন পবিত্র যেন আপনারা সবসময় থাকেন। আর একটা হলো, আপনারা এখানকার প্রশাসনে যারা জড়িত ছিল তাদের আপনারা একটু ধন্যবাদ দিবেন, তারা কিন্তু এবার খুব ভালোভাবে অ্যারেঞ্জ করছেন। আর একটা জিনিস হলো, একটা সবাই একটা ভালো খবর হলো যে এবার নদীর পানিটাও কিন্তু সবচেয়ে ভালো ছিল।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
অন্যান্য বারের তুলনায় এবার নদীর পানিটাও কিন্তু ভালো ছিল এবং এবার পুণ্যার্থীও কিন্তু সংখ্যা অন্যান্য বারের থেকে অনেক বেশি। এবার পুণ্যার্থীদের সংখ্যাও অনেক বেশি, প্লাস আবার এবার যে ইটা পড়ছে ওটা কিন্তু রাত দুটের থেকে মনে হয় লগ্নটা শুরু হয়েছে, ওটা মনে হয় শেষ হবে আজকে রাত বারোটায় শেষ হবে। এই সময় যে আপনারা সবাই খুব ধৈর্য ধরে আপনারা সবাই এই এই পুণ্য স্নানটা করে নেবেন, সবাই ধৈর্য ধরে করবেন। এবং আমাদের সব ব্যবস্থা আছে। অনেকে আছে যে মিথ্যা সংবাদ দিলে হয়তো লোকজনে বেশি হবে, সে পয়সাটা বেশি পাবে, এই জন্য কিন্তু অনেক অনেক কাজ করে। বিদেশি মিডিয়াও হয়তো আমাদের দেশে যাদের সাথে সম্পর্ক ভালো, তারাও অনেক সময় চায় যে একটা মিথ্যা সংবাদ দিতে, বাট আপনারা সত্যি সংবাদ দিয়ে তাদের এটা আপনারা কাউন্টার করবেন এবং তাদের সেই সময় তাদের মুখে চুনকালি পড়বে। আর আমি আশা করব আপনারা সত্যি সংবাদ দেন। আমি আশা করব আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা বলেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কোনো মিথ্যা সংবাদ দেবেন না। অন্যরা যেরকম দেয় এই জন্য কিন্তু আপনারাই বলতেছেন যে অন্যরা মিথ্যা সংবাদ দিচ্ছে, আপনারা সত্যি সংবাদ দিবেন। এই জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।